দেখি একটু মাছটা হাতের তলায় নেন তো ভাই।
এই যে কেজিতে আপনার আছে 2500 থেকে 3000 পিস।
এই মাছটা কি গ্লাস কাপ মাছের ধানির একটু বড় সাইজ,
জি জি, হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজ। এটা কেজিতে আপনার আছে 1500 আসতেছে, 35 থেকে 40,000 আসতেছে এগুলা,
কেজি 35 থেকে 40 হাজার আসবে।
40,000। হ্যাঁ, এটা সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি, থাই পুটি, এক পুটি।
মনোসেক্স তেলাপিয়া।
এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এগুলা।
ভাই এগুলো কি হিসেবে বিক্রি করেন, পিসে না কেজিতে?
না, এগুলো 220 টাকা কেজি আমাদের এই যশোরের রেট। কালীবস মাছের পোনা।
কালীবাউস মাছের পোনা।
হ্যাঁ হ্যাঁ, কার্পু, জাপানি, ভন্ডল এক মাসরে বলে।
বাহ, ভিতরে এই হাংরিগুলো কত করে কেজি
এগুলো 250 টাকা কেজি মাত্র আমাকে যশোরের রেট। এগুলো 2.5-3 মাস করলে 1 কেজি হয়ে যাবে ভাই।
বাজারজাত করতে? এই G3 রুইগুলোর কয়টা সাইজ আছে আপনার কাছে?
এ বিভিন্ন সাইজে আছে।
এই মাছেরও বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, 10টা আছে, 20টা আছে, 50টা আছে, 100 আছে, 200 আছে, 500 পর্যন্ত আছে। 4টাই কেজি এসতেছে এগুলা।
এরম সাইজ পুকুরে নিয়ে যে ভালোভাবে সুস্থ মাছ যদি ছাড়া যায় তাহলে তো মিস যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
কোনো এ মানুষ করা মাছ না, এ আপনার 2.5-3 মাসে সব 2 কেজি 2.5 কেজি হয়ে যাবে এগুলো। বোয়ালি, কেউ বোয়ালি বলে, কেউ থাই পাঙাশ বলে, অথবা আমরা থাই পাঙাশকে বেচা কিনা করি। কালার দেখেন মাছের,
এ তো বিশাল সাইজের মাছ, মনোসেক্স তেলাপিয়া।
এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এগুলা।
এ তো এখন মনে করেন কালচার করলে অল্প কিছুদিন চাষ করলে বাজারজাত করা যাবে,
এ 2-2.5 মাস, 2-2.5 মাস লাগবে ভাই, ছেড়ে দুই, হ্যাঁ বাজারজাত হয়ে যাবে
মাত্র 2-2.5 মাসে বাজারজাত হয়ে যাবে, তাই না? এ তো এরকম সাইজ তো বিক্রিও করে অনেকে,
করে। তা আমাদের এটা মনোসেক্স তেলাপিয়া না, এগুলো বেচলে সেগুলো পাটিকের লস হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো বড়, এই হাফ কেজি 3 পোয়া করে এক একটা মাছ হয়ে যাবে।
এগুলো বড় করে বিক্রি করে নাকি?
এই কালার চলে এসে মাছের দেখেন।
2-2.5 মাস চাষ করলে হাফ কেজি 3 পা করে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এই কালার চলে এসে মাছের দেখেন, মাছের কালার দেখেন চলে এসে মাছের কালার সব।
হ্যাঁ ভাই এগুলো কি হিসেবে বিক্রি করেন, পিসে না কেজিতে?
না, এগুলো 220 টাকা কেজি আমাদের এই যশোরের রেট পার কেজি।
220 টাকা করে পার কেজি
আর যদি কেউ 10 মণ 20 মণ নিয়ে থাকে সেই ক্ষেত্রে 8000 টাকা মণ আমরা এখানে বেচা কিনা করি।
এই যশোরে?
হ্যাঁ, যশোরে পর্যাপ্ত পরিমাণ আছে, লাগলে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো পাঠান কিভাবে এত বড় সাইজের মাছ?
ওই দেখা আছে বেশি দূরে যদি মাছ পোনা নিয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা এই অক্সিজেন পলিথিন এই বড় মাছটা দিই না, এই মাছ এর ভিতরে এই ছোটো মাছটা দিয়ে দিই।
হ্যাঁ, অক্সিজেন করে।
হ্যাঁ, এই গ্রেডটা দেবো, এই গ্রেড।
আর বড়গুলো দেবেন হচ্ছে ড্রামে।
হ্যাঁ, ড্রামে, এগুলো সব ড্রামে দিলে এগুলো খুব ভালো যায়, ক্ষতি হয় না পাটির। 2 রকম গ্রেড আছে, মোট 7 রকম গ্রেড আছে মাছ আমাদের কাছে, ছোট বড় সব রকম আছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কালীবস মাছের পোনা।
কালীবাউস মাছের পোনা।
হ্যাঁ
বাহ, তার মানে দর্শক শ্রোতা এখন শরীফা মৎস্য খামার থেকে কালীবাউসের মাছের পোনাও পাবে।
হ্যাঁ, সব রকমের মাছ আমার কাছে পাওয়া যাবে।
চমৎকার মাছ।
এই দেখেন কালীবসের মাছের পোনা, এই যে মোষ আছে, এই যে মোষটা নিয়ে ধরেছি, এই যে এই যে এই যে, হ্যাঁ প্রতিটা মাছের মোষ থাকবে, এই যে অরিজিনাল কালীবস।
হ্যাঁ, প্রতিটা মাছে মোষ থাকবে, তাই না? এগুলো অরিজিনাল কালীবাউস, চমৎকার মাছ।
এই দেখেন কালার দেখেন।
সুজন ভাই, এই মাছগুলোর তো গ্রেড করা নাকি?
হ্যাঁ, গ্রেড করা, ছোটো বড় মানে 3 রকম সাইজ আছে, আমরা 3 রকম সাইজ, এই ধরেন বড় এক সাইজ, এই যে বড় একরকম সাইজ।
মানে বিক্রি যখন বিক্রি করবেন তখন তো আপনি গ্রেড করে বিক্রি করবেন।
হ্যাঁ, যে সাইজ চাবে সেই সাইজই দেওয়া হবে পাটিকের। যদি এবার সাইজ হতে পারে, যেন ছোটো আছে, এই যে ছোটো আছে আমাদের কাছে।
ছোট বড় ভাজা গুঁড়া আছে আর কি।
হ্যাঁ, বাজানো আছে, মিশ্রণ দেখাচ্ছি আপনাকে।
এখান থেকে দুটো তিনটে সাইজ বের হয়ে যাবে।
এই যে ছোটো মাছ, হ্যাঁ দুটো সাইজ, এক সাইজ হবে, এই যে এক সাইজ হবে, আর এই ধরেন আর এক সাইজ হবে।
এ বিক্রি করেন কি হিসেবে আপনারা?
এগুলো কেজি 400 টাকা কেজি আমাদের যশোরে, পার কেজি।
400 টাকা করে পার কেজি। বাহ, চমৎকার মাছের পোনা,
প্রতিটা মাছের মোষ থাকবে দেখেন, প্রতিটা মাছের মোষ থাকবে। এই যে কালার দেখেন মাছের,
তো খুব সুন্দর মাছ ভাই।
মাছগুলো দেখেন কি সুন্দর মাছ। এ আরও তুলে দেখাচ্ছি দেখেন, থাকে না তো।
সুজন ভাই, কালীবাউস কি সবসময় পাওয়া যাবে আপনার কাছে?
জি আমার কাছে কম বেশি 12 মাসই পাওয়া যায় মাছ, 12 মাসই কম বেশি আমার কাছে পাওয়া যায় কালীবস।
12 মাসই পাওয়া যাবে। বাহ, তার মানে কালীবাউসের ছোট বড় মাঝারি যে যে সাইজই চাক না কেন দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
বাহ,
মোবাইল নাম্বার 01737325294।
এই নাম্বার যোগাযোগ করলেই পাওয়া যাবে।
হ্যাঁ ইমু হোয়াটসঅ্যাপ একই নাম্বার।
এটা হচ্ছে মিনার, জাপানি, হাংরি সবই আছে এর ভিতরে।
হ্যাঁ কার্পু জাপানি ভন্ডল এক মাসরে বলে।
বাহ,
দেখেন কালার দেখেন মাছের কি সুন্দর গঠন, প্রতিটাই যে বিনা আষ্টের মাছ, বুঝতে পেরেছেন? এগুলা এভাবে চাইলেও তাকে দেওয়া হবে, বিনা আষ্টের মাছ দেওয়া যাবে, কোনো বিষয় নাই। যে হ্যাঁ আষ্টে বিন মাছ এই যে এগুলো দেওয়া যাবে।
আষ্টবিহীন মাছ চাইলেও দেওয়া যাবে।
আমার সাথে মিশ্রণ থাকে, আর অনেক সময় দেখা যায় বাইসে একস করে ফেলি আমরা।
চাহিদা কোনটার ভালো ভাই?
সব কটা চাহিদা হবে, সবচেয়ে বেশি চাহিদা আছে আপনার মিনারটা দ্রুত বাড়ে, এই মাছের ভিতরে দ্রুত মিনারটা বাড়ে।
মানে আষ্টে কম যেটা, হাংরি বলে নাকি ওইটা রে?
হ্যাঁ ওটার গায়ে তো আসতে নেই। হাংরি এরে বলে আছে হাংরি। এই যে মাছ,
এই হাংরিগুলো কত করে কেজি?
এগুলো 250 টাকা কেজি মাত্র আমাকে যশোরের রেট।
আর মিনার জাপানি?
ও আছে আপনার 260 টাকা, মানে 10 টাকা আপ ডাউন কেজিতে।
আচ্ছা আচ্ছা, ওই কাছাকাছি দামে আর কি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, লালের সংখ্যাও আছে বেশ,
হ্যাঁ সব রকমই আছে। দেখেন এই দেখেন, এই যে মাছের কালারটা দেখেন,
চমৎকার মাছ ভাই।
এই যে মাছ। আর
এর ছোট বড় সাইজ কেমন আছে আপনাদের কাছে?
হ্যাঁ আমার কাছে ধরেন আপনারা একটা 1 কেজি হবে, একটাই মানে 1 কেজিতে 5টা হবে, 10টা হবে, 20টা হবে, 50টা হবে, 100টা হবে, 200 হবে, 500 হবে 1 কেজিতে।
আচ্ছা, আবার ধানিও আছে।
হ্যাঁ আবার 1000 আছে, 2000 আছে, 5000 আছে, 20,000 আছে, 50,000 আছে, 1 লাখ আছে 1 কেজিতে।
বাহ, সব পাওয়া যাবে, মিনার জাপানি সব পাওয়া যাবে।
ডিম ধানি পোনা সব রকম পাওয়া যায়, সব রকম পাওয়া যায়, সব পাওয়া যাবে।
মিনার জাপানি তো মূলত শীতেরই মাছ।
শীতেরই মাছ, এটা 12 মাস আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখি এর একটু বড় সাইজটা একটু থাকলে দেখান তো আমাদেরকে
আর অন্যান্য মাছ, হ্যাঁ এটা দেখাচ্ছি আপনাকে, একটু ভিডিওর সাথেই থাকেন।
ভাই। এইটা হচ্ছে মিনার জাপানির বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ, এর ভিতরে দুই রকম সাইজ আছে।
এই বড়র ভিতরেও আবার দুই রকম আছে।
হ্যাঁ বড়োর ভিতরে দেখেন, এই যে আপনার মনে করেন একটাই মনে করেন 400 গ্রাম 500 গ্রাম হয়ে গেছে এগুলা।
এটা তো মেলা বড় সাইজ।
হ্যাঁ এটা বড় বড় সাইজ,
পেটে মনে হচ্ছে ডিম হয়েছে না তেল হয়েছে?
তেল হয়েছে এর। ডিম আসতে না বহু দেরি,
ডিম আসতে দেরি হবে নাকি?
হ্যাঁ দেরি হবে, 1 থেকে 1.5 কেজি ওজন হবে, তারপর ডিম আসবে এগুলা।
বাহ, আবার আর একটা সাইজ আছে একটু ছোট সাইজ ওর থেকে,
মাছের গঠনটা দেখেন। হ্যাঁ এই দেখেন, এই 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 যে এই আছে আপনার আছে 10 টাকা কেজি।
এইগুলো গড়ান আর কি।
হ্যাঁ এগুলো আছে গড়ান 8টা 10 টাকা কেজি এগুলো।
বাহ, এগুলো কত করে কেজি বিক্রি করেন?
কালার দেখেন, এগুলো আছে 230 টাকা কেজি, 230।
230 টাকা করে এখানকার রেট।
হ্যাঁ এখানকার রেট 230 টাকা কেজি। কেউ যদি 10 মণ 20 মণ নিয়ে থাকে, আমরা পৌঁছে দিয়ে থাকতেছি 12,000 আর 12,500, মানে জায়গা বুঝে।
আচ্ছা, আচ্ছা ভাই, মিনার জাপানি চাষ করা সহজ না কঠিন?
সব মানে সবথেকে সহজ মাছ এগুলো।
এটা চাষ করা এর জন্য পুকুর প্রস্তুত টস্তুতির ব্যাপার থাকে নাকি?
হ্যাঁ, এগুলো সব রকমই খায়। হ্যাঁ, হালকা একটু লাগে, তারপরও মানে কোনো বিষয় না এগুলা।
আর যতটুকু পরামর্শ দরকার এগুলো তো আপনারা দেন।
হ্যাঁ, আমার কাছে ফোন দিলে অবশ্যই তারা পাবে।
বুঝতে পারছি।
মাছগুলো দেখেন কি সুন্দর মাছ।
আর এর রোগ ব্যাধি বলতে কি কি রোগ হয় ভাই এই মাছগুলোর?
এ মাছে দেখা যাচ্ছে উকুন পোকা টোকা হিসাব আসে, অনেক সময় ভাইরাস লাগে। আমাদের কাছে ফোন দিলে ওষুধপত্র পাওয়া যায়।
ওষুধ আপনারা দিয়ে দিতে পারবেন,
হ্যাঁ, ওগুলো পাওয়া যায়, আমরা এখান থেকে দিয়ে দিতে পারি, কিংবা দেখা যাচ্ছে আপনার নাম বলে দিলাম, ওখান থেকে কিনে নিল।
নাম বলে দিলেন সে কিনে নিল।
জি,
সুজন ভাই, এবার কি মাছের পোনা দেখাবেন?
সব থেকে চাহিদা মানে একটা চাহিদা সম্পন্ন একটা মাছ দেখাবো আপনাকে।
চাহিদা সম্পন্ন মাছ বলতে কি মাছ?
হ্যাঁ, এটা আছে মির্গে মাছ।
আচ্ছা, বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন মাছ
হ্যাঁ, চাহিদা এটা একটু কম থাকে তো, একটু চাহিদা বেশি এর।
এবং খেতেও সুস্বাদু।
খুব মিষ্টি মাছ এগুলো। দেখেন কালার আর মাছের সাইজ দেখেন, এক একটা সাইজ দেখেন।
আচ্ছা, এ তো খুব সুন্দর সাইজের মাছ ভাই।
হ্যাঁ, দুই রকম সাইজ আছে আমার কাছে।
এ তো বেশি দিন বাজারজাত করা লাগবে, মানে চাষ করা লাগবে না বাজারজাত করতে,
না না, এগুলো 2.5-3 মাস করলে 1 কেজি হয়ে যাবে ভাই।
2.5-3 মাসের ব্যাপার, তাই না?
হ্যাঁ, 2.5-3 মাস করলে আপনার 1 কেজি হয়ে যাবে এই মাছগুলো।
বাহ,
মাছের বডি দেখেন, কালার দেখেন।
মানে সামনের বছর এই সময় আসতে আসতে ভালো সাইজ হয়ে যাবে।
হ্যাঁ, 1 কেজি করে অবশ্যই হয়ে যাবে এগুলা। মাছের দেখেন, মাছগুলো দেখেন।
এ তো খুব সুন্দর মাছ ভাই, চমৎকার মাছ।
জি,
এক কেজিতে কয়টা হচ্ছে এখন?
এই যে আপনার এর ভিতরে মানে এভারেজে এসেছে আপনার 20টা। এই এভারেজে 20টা 25টা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে ধরেন 1 কেজি মাছ আছে, 20টা 25টা আছে এভারেজে।
এভারেজ। আচ্ছা,
আর এর ভিতরে দেখা যাচ্ছে বড়টা যদি নিয়ে থাকে, এরকম বাইসে যদি নিয়ে থাকে, এই আপনার 10টা 12টা এসে দাঁড়াবে এগুলা।
এরকম বড় সাইজ নিলে।
হ্যাঁ, এগুলো 10টা 12টা দাঁড়াবে। আর এই ছোটোগুলো এসে দাঁড়াবে 30টা 35টা এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা তো পাওয়া যায় সব সময় নাকি?
হ্যাঁ, সবসময় পাওয়া যায় আমার কাছে।
এটা কি মাছের পোনা ভাই?
এটা G3 রুই মাছের পোনা।
G3 রুই।
হ্যাঁ, G3 রুই মাছের পোনা
এগুলো কি অরিজিনাল G3 হবে ভাই?
অরিজিনাল। এই দেখেন, এই যে চাপ সম্পূর্ণ পাকনা লাল, আর মাছের বডি দেখেন, কালার দেখেন এবং উছলো দেখেন মাছের।
অরিজিনাল G3 রুই।
হ্যাঁ, একদম অরিজিনাল G3 রুই এগুলা। এদের এই ছোটো মাছটাও দেখেন একই কোয়ালিটি। এই মাছের প্রতিটা মাছের পাকনা লাল হবে, এগুলো সব এই যে কালার ফিলে আসবে।
আচ্ছা আচ্ছা,
যে এই যে দেখেন
বাহ ভাই, এই G3 রুইগুলোর কয়টা সাইজ আছে আপনার কাছে?
গঠন, এই যে এ বিভিন্ন সাইজে আছে।
এই মাছেরও বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, 10টা আছে, 20টা আছে, 50টা আছে, 100 আছে, 200 আছে, 500 পর্যন্ত আছে।
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন আপনারা?
এগুলো কেজি ধরেন G3 রুই তো একটু দাম বেশি এই মাছের। এখন ধরেন আমরা 300 টাকা কেজি এখানে বেচা কেনা করতেছি। যদি কেউ 10 মণ 20 মণ নিয়ে থাকে, সেই ক্ষেত্রে দেখছি একটু আলাপ আলোচনার ভিতরে রেট কম আছে। আর যদি কোনো জায়গায় পৌঁছে থাকি 350 টাকা 400 টাকা কেজি জায়গা বুঝে, এগুলো জায়গা বুঝে আমরা এগুলো রেটগুলো দিই।
বুঝতে পারছি।
মাছ দেখেন, মাছের কালার দেখেন, গঠন দেখেন।
তুলবো কি করে দেখেন, প্রতিটা মাছ দেখেন কালার দিয়েছেন, পাখনা দেখেন, প্রতিটা মাছের কালার, প্রতিটা মাছের পাখনার কালার দেখেন।
না, মাছগুলো খুব সুন্দর, সুস্থ সবল মাছ।
সুস্থ সবল মাছ। আরও তো মাছ আমরা হাঁপায় রাখি, যে হাঁপাতে তুলে তুলে আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই আপাই সব মাছ রাখা আপনার,
হ্যাঁ, সব রকম মিশ্রণ আছে, এই জায়গা থেকে তুলে দেখানো আছে।
এরকম গ্রেড করে করে আপনারা সারা বাংলাদেশে দেয়,
হ্যাঁ, গ্রেড করে পাটিকে দেওয়া হয়। হ্যাঁ, এগুলো সব ডেলিভারি হবে বিকেলবেলায়।
সব মাছ ডেলিভারি হয়ে যাবে।
এই ডেলিভারি হবে সবগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। এগুলো সব আবার বিকেলবেলা প্যাকেটিং করে বাঁচি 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 প্যাকেটিং করে দেওয়া হবে।
ভাই এই সেই ঘাস কাপ।
হ্যাঁ, এই সেই ঘাস খাপ মাছ, মানে ঘাস খায়, সব রকম খাই ফেলে এরা। এদের কাছে হ্যাঁ সব কোনো কিছু ছাড় পাবে না এদের কাছে, ছোটো বড় সব রকমই আছে আমাদের কাছে।
আচ্ছা, ঘাস লতা পাতা যা থাকবে পুকুর পরিষ্কার করে দেবে একদম। এ তো বিশাল সাইজের মাছ ভাই।
হ্যাঁ, এই ধরেন এটা আপনার 4টাই কেজি এসতেছে এগুলা।
এরম সাইজ পুকুরে নিয়ে যে ভালোভাবে সুস্থ মাছ যদি ছাড়া যায় তাহলে তো মিস যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
কোনো এ মানুষ করা মাছ না, এ আপনার 2.5-3 মাসে সব 2 কেজি 2.5 কেজি হয়ে যাবে এগুলো।
ভালো খাবার টাবার থাকলে পুকুরে
হ্যাঁ, ভালো খাবার, হ্যাঁ সুন্দরভাবে, একদম সুন্দরভাবে হয়ে যাবে। 2
শ্যাওলা খায় ভাই, যাদের শ্যাওলা আছে পুকুরে এগুলো কি শ্যাওলা খাবে?
শ্যাওলা কচুরি, তারপরে আপনার আছে মনে করেন ঘাস পোড়া, মানে লতা পাতা যা আছে একে দিলেই হয়, কলার পাতা পাতা দিলেই হয়।
হ্যাঁ খায় এগুলো, তাই না?
হ্যাঁ, সব খাইয়ে ফেলতে দেবে এরা।
গ্লাস কাপের কয়টা সাইজ আছে আপনার কাছে?
এ আমার কাছে 5 রকম সাইজ, মানে 5-6 রকম সাইজ আছে।
5-6 রকম সাইজেরই আছে,
হ্যাঁ, সাইজ আছে। ধরেন এখানে আপনার 2 রকম সাইজ, এই ধরেন এই যে একরকম সাইজ, এই যে চলে গেল একরকম, এই যে বড়টা একরকম চলে গেল, আর কি এই যে দিয়ে দিলাম, এই দেখেন এই দিয়ে দিছি। আবার এই দেখেন এই আর এক সাইজ, এই যে কেজিতে 10টা 15টা
মানে দুই রকম সাইজ পাওয়া যাচ্ছে,
হ্যাঁ আছে। আবার এই ধরেন ছোটো আছে, বড় আছে, সব রকম আছে, কোনো আলাদা জায়গায় তোলা আছে। আলো আলোচনার ভিতরে বলে ছোটো বড় সব রকম আমরা দিতে পারবো।
মোটামুটি সব রকম সাইজ পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম সাইজ পাওয়া যায়।
এগুলো তো এখন সিজন না, আপনারা কি পুকুরে মজুত করে রাখছেন,
হ্যাঁ, এগুলো সব আমাকে পর্যাপ্ত পরিমাণ মজুত করে রাখা আছে।
সেখান থেকে এখন বিক্রি করতেছেন?
হ্যাঁ, সেখান থেকে আমরা এখানে পুরনো মাছ তো এগুলা, হ্যাঁ সব পুরাতন মাছ, এখন পুরাতন মাছ খুবই ভালো,
সব পুরাতন মাছ, চাষের জন্য তো পুরাতন মাছই উপযুক্ত। এ তো অরিজিনাল থাই পাঙাশই হবে,
অরিজিনাল থাই পাঙাশ।
থাই পাঙাশ বা বোয়ালে পাঙাশ বলে যেটা।
হ্যাঁ, একই পাঙাশ বলে আমরা বলি, বোয়ালি, কেউ বোয়ালি বলে, কেউ থাই পাঙাশ বলে, অথবা আমরা থাই পাঙাশকে বেচা কিনা করি। কালার দেখেন মাছের, এগুলো রেস্ট আছে।
এ তো বড় সাইজ বেশ। এ কত ইঞ্চি সাইজের মাছ এগুলো?
হ্যাঁ, এগুলো আছে আপনার আছে 3-4 ইঞ্চি সাইজের মাছ।
3-4 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, 3 ইঞ্চি 4 ইঞ্চি হবে এক একটা মাছ। এই দেখেন,
বাহ, এ কি হিসেবে বিক্রি করেন ভাই?
এগুলো আছে আপনার 3 টাকা পিস।
পিসে বিক্রি?
হ্যাঁ, পিসে 3 টাকা। আর কেউ যদি দেখা যাচ্ছে 50,000, 1 লাখ, 2 লাখ নিয়ে থাকে, সেই ক্ষেত্রে তাকে সাথে আলাপ আলোচনার ভিতরে দাম কম আছে।
আচ্ছা, বেশি পরিমাণে নিলে
হ্যাঁ, বেশি পরিমাণে দেখা 2000, 4000, 5000 নিলে 3 টাকা পিস, পাটি পাইকারের খরচ খরচা।
বুঝতে পারছি।
এই মাছগুলো সব হচ্ছে পুরাতন পাঙাশ।
এর কি একটু ছোট সাইজও পাওয়া যায়?
হ্যাঁ, 2 রকম আছে, এর ভিতরে 2 রকম গ্রেড আছে আমাকে। এগুলো গ্রেড হবে, দেখেন আপনার সাইজটা দেখাচ্ছি। এটা আছে 3 ইঞ্চি সাইজ। এই যে এটা আছে আপনার 2 টাকা 20 পয়সা পিস বর্তমানে এগুলো।
বাহ,
এই যে একই সাথে রাখিস, এগুলো গ্রেড হবে তো?
গ্রেড করে করে বিক্রি নাকি?
হ্যাঁ, এগুলো গ্রেড করে বেচা কিনা, যে যেরকম সাইজ। এই ঘরে চাইলেও ঘরে দিয়ে দেবো।
এটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ,
হ্যাঁ, এটা ব্ল্যাক কাপ মাছ, শামুক খায় এরা।
শামুক খেকো মাছ নাকি?
হ্যাঁ, শামুক খায় কেউ মাছ এরা।
ব্ল্যাক কার্প মাছ তো খুব দ্রুত বাড়ে,
হ্যাঁ, খুব দ্রুত এক একটা 7 কেজি 8 কেজি 10 কেজি হয়, যে যেরকম ভাবে রাখতেই পারবে মাছগুলা।
শামুক খেয়ে এরা এরকম খাবারই শামুক।
হ্যাঁ, এরা মনে করেন পুকুর, হ্যাঁ এ হচ্ছে মনে করেন একটা লাভবান মাছ, মানে চাষিদের খুব কম খরচে মাছগুলো হয়। এদের গ্রেড, এ সাইজ দেখেন, এখানে 2-3 রকম গ্রেড আছে তো।
দেখি একটু সাইজটা একটু দেখান তো ভাই।
এই দেখেন গ্রেড দেখেন, এই যে সাইজগুলো দেখেন।
আপনারা বিক্রিও করেন গ্রেড করে করে না
হ্যাঁ, গ্রেড করে বেশি, এরপরে সাইজে ডিপেন্ড করে। এতে ধরেন 100 কেজি আছে, 50 কেজি আছে, 10 কেজি আছে।
ভাই? এগুলো আনুমানিক একটা রেট বলে দেন তো, কেমন দামে বিক্রি হয়
এগুলো ধরেন এই যে বড়গুলা বেশি আছে আমরা 420 টাকা কেজি, এখানে বসে বসে বেচা কেনা করি এই মাছগুলা।
বড়গুলো?
হ্যাঁ, কেজিটি 15টা আসতেছে, 420 টাকা কেজি, মানে 10টা 15টা মাছ যেগুলা, এগুলো 420 টাকা কেজি এই যে মাছটা।
হ্যাঁ, আর এর থেকে ছোটগুলো কি পিসে
হ্যাঁ, এগুলো পিসে বেশি, তারপরে কেজিতে বেশি। এই যে এই মাছটা ধরেন বর্তমান আপনার কাছে, এই যে এই মাছটা আমাদের এখানে 6 টাকা পিস। আবার হ্যাঁ, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট এক মাসে বলে।
6 টাকা করে পার। আচ্ছা, বড় যেটা দেখালাম এর ছোট সাইজের, এ তো সেই রকম মাছ ভাই।
হ্যাঁ, এটা ছোট সাইজ। সেই সুন্দর মাছ দেখেন, মাছের গঠন দেখেন, এই যে মাছ না খালি এখানে।
একটু প্লেটে উঠোন দিয়ে বেশি করে,
হ্যাঁ, এই যে,
এ তো টক টক করতেছে ভাই।
হ্যাঁ, ওই জায়গায় মাইরে দেখেন কালারটা, ওই যে দেখেন কি সুন্দর মাছ, রানিং স্পিড।
সেই রকম মাছ। দেখে একটু মাছটা হাতের তলায় নেন তো ভাই।
এই যে,
হ্যাঁ, তো চমৎকার মাছ ভাই।
হ্যাঁ, চমৎকার মাছ।
এগুলো কি হিসেবে বিক্রি করেন?
এগুলো কেজি ভাই, আমাকে যশোরে 1000 টাকা কেজি এগুলো মাছগুলো।
এক কেজি কত করে যাচ্ছে? কেজিতে কত পিস আসতেছে
সর্বনিম্ন আপনার আছে 1500 থেকে 2000 পিস।
সর্বনিম্ন?
হ্যাঁ,
ভাই এইটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে কালীবস, ছোট সাইজ এটা।
কালীবাউসের ক্রস,
হ্যাঁ, এটারে বলে আছে কালো রুই হাইব্রিড।
কালো রুই নাকি?
হ্যাঁ, এটা কালো রুই।
এই মাছ কি ভালো চলে ভাই?
হ্যাঁ, এটা খুব সুস্বাদু মিষ্টি খাতি মাছটা।
এই মাছটা এক কেজিতে কত পিস আসতেছে
হ্যাঁ, এই মাছটা খুব এই বছরে খুব চলেছে ভাই। এই কেজিতে আপনার আছে 2500 থেকে 3000 পিস।
এই মাছটা?
জি জি, এই মাত্র 1500 টাকা কেজি আমাকে যশোরে, খরচ খরচা পাটিকের
রেট কত করে ফেললেন? 1500 টাকা করে পার কেজি।
পার কেজি 1500 টাকা কেজি, আর খরচ খরচা পাটিকের।
আচ্ছা, এ পৌঁছে দেওয়া যাবে সব জায়গায়?
হ্যাঁ, সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবে মাছ। কালার দেখেন মাছের,
না, খুব সুন্দর মাছ এগুলো।
হ্যাঁ খুব সুন্দর মাছ।
এটা হচ্ছে ধানিপোনা,
হ্যাঁ, কার্পু মাছের ধানিপোনা, এটা জাপানি কার্পু মাছের ধানিপোনা।
কার্পু মাছের ধানি।
হ্যাঁ, এই দেখেন, এই যে
বাহ, এই কেজিতে কত হাজার আসতেছে এগুলো?
এই কেজিতে আপনার আছে 35 থেকে 40 হাজার আসতেছে এগুলা,
35 থেকে 40 হাজার আসবে।
40,000। হ্যাঁ, মাত্র 2200 টাকা কেজি, পার কেজি 2200 টাকা কেজি, খরচ খরচা পার্টি পাই দিয়ে দিবে।
2200 টাকা পার কেজি। আচ্ছা, মানে খরচ খরচা সব তাদের ভিতরে, দাম হচ্ছে 2200 টাকা কেজি।
হ্যাঁ, তাদের ভিতরে 2200 টাকা কেজি। আর যদি আমাদের কাছে কেউ নিয়ে থাকে তাহলে 2500 টাকা কেজি আমরা পৌঁছে দিয়ে থাকি। কাপ মাছ,
বা এটা কি গ্লাস কাপ মাছের ধানির একটু বড় সাইজ?
হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজ, এটা কেজিতে আপনার কাছে 1500 আসতেছে।
কেজিতে 1500 পিস হবে,
হ্যাঁ, হবে 2000 পিস হবে, তো আমরা 1500 করছি এটা।
মানে কম খাওয়া ভালো আর কি।
হ্যাঁ, কম কম। এই দেখেন স্পিড দেখেন মাছের
মাছ তো খুব সুস্থ সবল।
সুস্থ। হ্যাঁ, এটা মাত্র আছে 1050 টাকা কেজি, এটা
রেট কত ফেললেন? 1050 টাকা পার কেজি।
কেজি আমাদের এখানকার রেট পার কেজি 1500 থেকে 2000 পিস।
কেজিতে 1500 পিস আসবে। এই মাছটা পাওয়া যাবে সব সময়।
হ্যাঁ, এই মাছটা আমার কাছে এখনো আপনার প্রায় 20-25 দিন পাওয়া যাবে। এটা সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি, থাই পুটি, এক পুটি।
এই সেই চায়না ফুটি বা সরপুটি,
হ্যাঁ, চায়না পুটি কিংবা সরপুটি, জাপানি পুটি, থাই পুটি, এই পুটির এক পুটিরে সব এক একজন এক এক রকম বলে, এক একজন এক এক পুটি মাছে এক একজন এক এক রকম ভাবে কথা বলে।
এক ফুটি মাছে আর কি এক একজনে এক এক নামে ডাকে আর কি। বুঝতে পারি তো।
এই মাছটা দেখেন, এই দেখেন কালার দেখেন মাছের।
দেখি একটু হাতের তলায় নেন মাছটা। বাহ, এ কত করে বেচতেছেন?
এগুলো মাত্র 750 টাকা কেজি আমাকে যশোরের দাম। আর পৌঁছে দিয়ে থাকি যে কোনো জায়গায়, আমরা জায়গা হিসেব করে কোনো জায়গায় 900 টাকা, কোনো জায়গায় 1000 টাকা, কোনো জায়গায় 950 টাকা কেজি পড়ে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এতে দুই রকম গ্রেড আছে, একটা আছে মনে করেন সেই সাইজে বড় কেজিতে 400-500 টাকা, 3.75, এ মাত্র 750 টাকা কেজি আমাকে যশোরের দাম
বড় ছোট দুই রকম আছে। এর দাম কত করে দিচ্ছেন? 750 টাকা করে পার কেজি।
পার কেজি। আর এই যে বড় যেটা, এটা হচ্ছে আপনার বর্তমান 300 টাকা কেজি এগুলো, 300 টাকা কেজি এগুলো।
বড়গুলো 300 টাকা,
এক কেজিতে 400 থেকে 500 পিস আসবে এগুলো।
300 টাকা করে পার কেজি।
হ্যাঁ, পার কেজি 300 টাকা করে পাটি বাইকের খরচ, মানে খরচ হতো পাটি বাইকের। এই দেখেন মাছ স্পিড দেখেন।
সুস্থ সবল মাছ।
হ্যাঁ, এই যে একটু বেশি দিলাম এবার বুঝতে পারবেন, এই যে আটক করে থুইছি এবার।